সাধারণত বাসায় আমরা যে সামোসাটা তৈরি করি তার থেকে একদম ভিন্ন করে আজকে চিকেন সামোসা তৈরি করব আর আপনাদের সাথে পুরো রেসিপিটাই শেয়ার করব। আর এই সামোসাটা আপনি যাকেই খাওয়াবেন সে আপনার কাছে এই রেসিপিটা জানতেই চাইবে। এটা খেতে মাশাআল্লাহ এত বেশি মজা হয়। আমরা রেগুলার যে সামোসা খাই সেটা না তৈরি করে একদিন বাসায় ভিন্ন ধরনের এই চিকেন সামোসাটা আপনিও তৈরি করে দেখতে পারেন। প্রথমে একটি প্যানে পরিমাণ মতো তেল দিয়ে তাতে এক কাপ পেঁয়াজ ও স্বাদ মতো লবণ দিয়ে পেঁয়াজটাকে হালকা করে একটু ভেজে নেব। পেঁয়াজটা যখন হালকা করে ভাজা হয়ে যাবে তখন আমি দুইটা কাঁচামরিচ এখানে ছোট ছোট করে কুচিয়ে দিলাম। এখন এটাকেও পেঁয়াজের সাথে একটু ভেজে নেব। আর ভিডিওটি যদি আমার পেজ থেকে আপনারা দেখেন অবশ্যই কিন্তু আমার পেজটা ফলো দিয়ে রাখবেন, পেজ ফলো দিতে কিন্তু ভুলবেন না। এবার সামান্য একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া জিরার গুঁড়া, সাথে দিয়েছি গরম মশলার গুঁড়া। এবার অল্প একটু পানি দিয়ে হালকা করে মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা যখন কষানো হয়ে যাবে তখন আমি আগে থেকে কিছুটা মাংস লবণ ও হলুদ দিয়ে সিদ্ধ করে রেখেছিলাম। এই সিদ্ধ করা মাংসটা এখানে দিয়ে খুব ভালোভাবে রান্না করে নেব। আর এখন এখানে দিয়ে দেব দুই টেবিল চামচের মতো টমেটো সস। এই টমেটো সসটা কিন্তু অবশ্যই দিতে হবে, স্কিপ করা যাবে না। এখন নেড়ে চেড়ে খুব সুন্দর করে এটাকে মিশিয়ে নেব সব কিছুর সাথে। আর এই পুর রান্নাটা যত বেশি সুন্দর হবে চিকেন সামোসাটা খেতেও মাশাআল্লাহ তত বেশি মজা হবে। এজন্য এটা রান্নার সময় একটু সময় নিয়ে রান্না করবেন, তাড়াহুড়া না করে। এবার আমি এখানে কিছু সামোসা শিট নিয়েছি। আর এই সামোসা শিটের রেসিপি যদি আপনাদের চাই তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এবার আমি এখানে আটা ও পানি গুলিয়ে রেখেছিলাম একটা গাম মতো তৈরি করে। তারপরে শিটের এক সাইডে লেগে আমি কিভাবে সামোসার ভাঁজ তৈরি করেছি তা তো আপনারা দেখেই বুঝতে পারছেন। শেষে আবার আটা ও পানির মিশ্রণটা দিয়ে সামোসাগুলোকে খুব সুন্দরভাবে তৈরি করে নিলাম। এভাবেই আমি সব সামোসাগুলো তৈরি করে নেব। দেখেই তো বুঝতে পারছেন আমি সামোসাগুলো কিভাবে খুব সহজে তৈরি করেছি। একদমই বাহির থেকে আমরা যে সামোসা কিনে নিয়ে আসি সামোসাগুলো দেখতে কিন্তু ঠিক তেমনই হয়েছে। আর এভাবে তৈরি করলে কিন্তু সামোসাগুলো খুব সুন্দর হয় আর দেখতেও মাশাআল্লাহ অনেক সুন্দর লাগে। আর সামোসা শিটের রেসিপি যদি আপনাদের লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করতে ভুলবেন না। এবার চুলায় পরিমাণ মতো তেল গরম করে আগে থেকে তৈরি করা সামোসা দিয়ে চুলার জাল মিডিয়াম রেখে উল্টে পাল্টে ভেজে নেব।
মাশাআল্লাহ, এটা খেতে যেমন মজা হয়েছিল, তৈরি করতেও তেমন সময় খুবই কম লাগে। বাসায় কিন্তু অবশ্যই একবার ট্রাই করবেন। এক কাপ চায়ের সাথে যদি এমন একটা সামোসা বিকালে অথবা সন্ধ্যার নাস্তায় থাকে তাহলে আর কি লাগে বলেন তো। আর মাশাআল্লাহ একদমই দেখতে হয় হুবহু বাহির থেকে কেনা সামোসা, দেখে কেউ বুঝতে পারবে না এটা আপনি বাসায় তৈরি করেছেন। মাশাআল্লাহ এত বেশি সুন্দর হয়েছিল। বাসায় কিন্তু অবশ্যই ট্রাই করবেন আর সাথে লাইক কমেন্ট করে আমাকে জানাবেন আর আমার পেজটা ফলো দিয়ে রাখবেন। আর রেসিপি ভালো লাগলে অবশ্যই একটি শেয়ার করে রাখবেন যাতে অন্যরাও এমন সহজ রেসিপি দেখতে পারে ও শিখতে পারে। মাশাআল্লাহ সব সামোসাগুলো এখন আমি ভেজে নিয়েছি। এগুলো দেখতে যেমন খুব সুন্দর হয়েছে, ভিতরেও ছিল একদম চিকেনের পুরে ঠাসা। বাসায় কিন্তু অবশ্যই একবার এভাবে সামোসাটা ট্রাই করে দেখবেন। রেগুলার সামোসা থেকে খেতে একদমই ডিফারেন্ট একটা স্বাদ হয়। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। অন্য কোনো ভিডিওয় আবারও।